আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি এরকমই ইন্টারেস্টিং ছবি আপনারা এডিট করতে চান আপনাদের, তাহলে আপনারা কি করবেন, সর্বপ্রথম এইখান থেকে বের হয়ে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ বারে আপনারা লিখে দেবেন photo lab, P H O photo lab লেখা লেখার পর আপনারা কি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপটি, এই অ্যাপটি আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা কি করবেন, ওপেনের মধ্যে ক্লিক করে দেবেন। ওপেনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটি অ্যাড আসতে পারে, আপনি অ্যাডটা স্কিপ করে দেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পিকচার দেখাচ্ছে। আপনারা কি করবেন, যে পিকচারটির মতো একটা ছবি আপনি এডিট করতে চান, মনে করেন এই যে এই পিকচারটা আমরা এডিট করবো, তার জন্য আমরা কি করবো, পিকচারটার মধ্যে ক্লিক করে দিয়েছি। তারপরে এখান থেকে আপনি কি করবেন, অ্যাপ্লাই টু your ফটোর মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করার পর অ্যাপ্লাই টু ফটোর মধ্যে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখান থেকে একটা পিকচারের মধ্যে আপনারা কি করবেন, ক্লিক করে দেবেন আপনার যে কোনো একটা পিকচারের মধ্যে। তারপর এখান থেকে আপনারা কি করবেন, এই যে এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সময় প্রসেসিং নেবে, একটা অ্যাড আসতে পারে, আপনি একটা স্কিপ করে দিবেন। প্রসেসিং পরে আপনারা দেখতে পারবেন আপনার ছবিটা সুন্দরভাবে এডিট হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছবি আমরা এডিট করে ফেলেছি মাত্র এক কয়েক সেকেন্ডের মাধ্যমে। এখন আপনারা কি করবেন, এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন তিনটা ডট রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, তিনটা, তারপর সেভ টু ডিভাইস। তারপর আপনারা কি করবেন, এখান থেকে ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করে দিলে পিকচারটি আপনার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা দেখে যে আপনারা ভাবেন যে কিছু শিখতে পারছেন, অবশ্যই ভিডিওটা দেখতে করে লাইক করে দেবেন।